দর্শক আসসালামু আলাইকুম, হাট পরিক্রমা আপনাদেরকে স্বাগতম। দর্শক বন্ধুরা, আমরা আজকে অবস্থান করছি, এটি হলো সিরাজগঞ্জ জেলার চান্দাইকোনা গরুর হাটে। এই হাটটিতে আমরা আপনাদেরকে দেখাবো খামার উপযোগী কিছু ষাঁড় গরু, এগুলা কেমন দাম চাচ্ছে ভাইরা, কেমন দামে বিক্রি হচ্ছে আমরা আপনাদেরকে একটু তথ্য দিব। এপাশে একটি ছোট ভাই আছে, এই গরুটার আমরা আপনাদেরকে দাম জানাবো। দেখি ভাইয়া কেমন দাম চাচ্ছে। ভাইয়া কয় দাঁত এটা ভাই? দুই দাঁত। কেমন দাম চাচ্ছিলেন ভাই? 170। কাস্টমারে কেমন দাম দিছে ভাই?
50।
50-52। 50-52 দাম দিছে। দর্শক বন্ধুরা, দুই দাঁত বয়স। আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি, এটি হলো চান্দাইকোনা গরুর হাট থেকে কিছু খামার উপযোগী ষাঁড় গরু, এগুলো কেমন দাম চাচ্ছিল, কেমন দামে বিক্রি হচ্ছে আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছি। কেমন দাম চাচ্ছে, কেমন দামে বিক্রি হচ্ছে আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছি। দর্শক দেখি এই পাশে চাচা আছে, চাচার সাথে কথা বলবো। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা? ভালো আছেন। এটা কি দাঁত হয়েছে চাচা?
না, দাঁত পড়ে না এখনো।
এখনো দাঁত পড়ে নাই। কেমন দাম চাচ্ছিলেন চাচা?
চা দাম 1,42,000।
1,42,000 টাকা। দর্শক এই গরুটা 1,42,000 টাকা দাম চাচ্ছে। কাস্টমারে কেমন দাম দিছে চাচা?
15, 18, 20।
সর্বোচ্চ 20 পর্যন্ত বলছে। দর্শক এটা সর্বোচ্চ 20 পর্যন্ত দাম দিছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি কিছু খামার উপযোগী ষাঁড় গরু। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আল্লাহ ভালো রাখছে।
ভালো আছেন। এটা কি দাঁত হয়েছে ভাই?
দুই দাঁত।
দুই দাঁত বয়স। তো ওটা দুই দাঁত বয়স। দেখি ভাই এটা কেমন দাম চাচ্ছে। কেমন দাম চাচ্ছিলেন ভাই?
দাম চাচ্ছে 35।
135। কেমন কি ওজন হবে ভাই?
4 মণ হবো।
মন চারি হবে। কাস্টমারে কেমন দাম দিছে ভাই?
17, 18।
17-18 পর্যন্ত দাম দিছে। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি, 17-18 পর্যন্ত দাম দিছে। হয়তো বা 2-1 হাজার উপরে হইলেই ভাই বেচার একটা নিয়ত। আমরা আপনাদেরকে আরো কিছু খামার উপযোগী গরু দেখাচ্ছি চান্দাইকোনা গরুর হাট থেকে। দেখেন এই হাটে কিন্তু প্রচুর আমদানি ভিউয়ার্স, দেখেন প্রচুর আমদানি, ভরপুর আমদানি। দর্শক এই হাটে গরু প্রতি হাসিল হলো 400 টাকা। তো আমরা আপনাদেরকে এই পাশে আরেকটি গরু দেখাবো, এই গরুটার কেমন দাম চাচ্ছে। চাচা মিয়া এটা কেমন দাম চাইছিলেন?
দাম 135।
135। দাঁত হয়েছে দুইটা না? দুই দাঁত বয়স হয়েছে। দর্শক দেখেন 1,35,000 দাম চাচ্ছে। কাস্টমারে কেমন দাম দিছে চাচা?
তোমার 20, 22।
20-22 পর্যন্ত বলছে। দর্শক কাস্টমার 20-22 পর্যন্ত বলছে। সম্ভবত 2-1 হাজার উপরে, 2-4 হাজার টাকা উপরে হলে তো ওনাদের টার্গেট আর কি। 1,20,000-22 পর্যন্ত দাম দিছে। ভাই এটা দাঁত হয়েছে ভাই? দুই দাঁত বয়স। কেমন দাম চাচ্ছিলেন ভাই?
দাম তো 20।
120। কাস্টমারে কেমন কি দাম দিছে ভাই?
85, 90।
85-90। আনুমানিক কতটুকু ওজন হবে ভাই? ওজন কতটুকু হবে?
মন 3 ওজন হবে। দর্শক ভাই বলতেছে 3 মন ওজন হবে, 85-90 দাম দিচ্ছে আর কি। দেখি ভাই এই গরুটার কেমন দাম চাচ্ছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। এই গরুটার কেমন দাম চাচ্ছিলেন ভাই?
ওরা দাম চাচ্ছি 1,02,000, 3,000 পরে 95 কেটে দিচ্ছি।
লাস্ট 95 কাটে দিচ্ছেন। দাঁত হয়েছে ভাই গরুটার?
দাঁত হয় নাই ভাই,
এখনো দাঁত হয় নাই। কেমন নিয়ত আছে আপনার?
ওই 81-82 দাম করতেছে।
81-82 দাম বলতেছে, উপরে কিছু হইলে বেচার নিয়ত না? তো কোথা থেকে আসছিলেন ভাইজান?
নাটোর থেকে।
নাটোর থেকে।
আহমেদপুর।
আপনারা কি রেগুলার হাট করেন?
রেগুলার এক করি শনিবার।
কয়টা নিয়ে আসছিলেন ভাই?
4টে।
কয়টা বিক্রি হয়েছে?
3টে বিক্রি করছি।
আই একটা আছে না? তো আপনারা তো এই হাট রেগুলার করেন, যদি কেউ আপনাদের কাছে এই ধরনের গরু কিনতে চায় কিংবা এই হাটের সন্ধান চায়, দিতে পারবেন?
অবশ্যই দিতে পারবো।
একটু ভাই দয়া করে নাম্বারটা, আপনার নামটা বলে দেন।
আমার নাম ফারুক ইসলাম, 01776 85 36 52।
36 52 না ভাই? ধন্যবাদ ভাইয়া। দর্শক আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। এটি হলো চান্দাইকোনা গরুর হাট থেকে কিছু খামার উপযোগী ষাঁড় গরু। দেখেন এই হাটে কিন্তু প্রচুর আমদানি, আমরা আপনাদেরকে দেখাবো। প্রচুর আমদানি, কেমন দাম চাচ্ছে, কেমন দামে বিক্রি হচ্ছে, আমরা আপনাদেরকে একটু তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। আচ্ছা, কেমন দাম চাইলেন বাবাজি?
দাম চাইছি 120।
1,20,000। দাঁত হইছে?
হ্যাঁ, দাঁত হয়েছে দুই দাঁত।
দুই দাঁত বয়স। কাস্টমারে কেমন কি দাম দিছে চাচা?
তোমার দেয় 195, 100,
195, 100 এরকম দাম দেয়। তো কেমন নিয়ত আছে চাচা?
হ্যাঁ, নিয়ত আছে তো, আবার 10 বলে ছেড়ে দেবো।
নিয়ত কেমন আছে? হাজার দশেক হলে বেচার নিয়ত আছে না? আর বাবাজি আপনারটা কেমন দাম চাইলেন চাচা?
110।
1,10,000। 1,10,000 চাচ্ছে চাচারটা। তো চাচা কাস্টমারে কেমন দাম দিছে চাচা?
95, 96, 97।
95, 97 পর্যন্ত দাম দিছে। দর্শক সম্ভবত উপরে হইলে কিছু বেচার নিয়ত আছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি কিছু খামার উপযোগী ষাঁড় গরু। এটি হলো চান্দাইকোনা পশুর হাট থেকে কিছু খামার উপযোগী ষাঁড় গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি। এই পাশে একটি গরু আছে বেশ সুন্দর, আমরা ভাইয়ের সাথে কথা বলবো। ভাই কেমন আছেন? বড় ভাই ভালো আছেন? এই গরুটা ভাই কেমন দাম চাচ্ছিলেন ভাই?
দাম চাচ্ছি 1,20,000।
1,20,000। 1,20,000 দাম চাচ্ছে। ভাই কাস্টমারে কেমন দাম দিছে ভাইজান? ভাইয়া দাম বলে কিছু না। দর্শক এই গরুটা 1 লক্ষ ভাঙে দাম দিচ্ছে। চাচা কেমন দাম চাইলেন? 110। কাস্টমারে কেমন কি দাম দিছে চাচা? 85-90 বলে।
কাস্টমার নাই,
কাস্টমার নাই। দর্শক ভাই বলতেছে কাস্টমার নাই। তো
বসে আছে কাস্টমার
আচ্ছা আচ্ছা, তো রোদে পড়ে মরতেছেন, বেচা বিক্রি নাই। ভাই বলতেছে রোদে পড়ে মরতেছে, বেচা বিক্রি নাই। তো এটা কেমন দাম চাইলেন ভাই? 95। কাস্টমারে কেমন দাম দিছে? 70-72 ভাঙে। দর্শক এটা ভাই বলতেছে 70 ভাঙে দাম বলতেছে কাস্টমারে। দেখি এটার কেমন দাম চাচ্ছে। সম্ভবত এই গরুটা দামাদামি হচ্ছে, আমরা একটু লাইভে দেখানোর চেষ্টা করব।
এর মধ্যে যা খাটে তাই আমাকে দিয়ে 10 টাকা দিবেন না। হ্যাঁ, গরুর মধ্যে মতো খাটে তাই।
ভাই কেমন দাম চাইলো আর কেমন বললেন?
দাম সব ঠিক নাই ভাই।
কত চাইছিল এটা?
এ ভাই 1,10,000 90।
আচ্ছা, আপনি কেমন বলছেন?
আমি 70 কইছি।
70 বলছেন। কোথা থেকে আসছিলেন ভাইজান?
নাটোর বড় গ্রাম।
আপনারা কি ব্যবসা করেন নিয়ে কাটেন?
আমার পালার জন্য।
ও পালার জন্য। কেনা হয়েছে দুই চারটা? কয়টা কিনছেন? একটা। আর কয়টা নেওয়ার ইচ্ছা আছে? দাম কেমন মনে হচ্ছে ভাই?
আমার থেকে একটু বেশি মনে হচ্ছে
আজকে একটু বাজার বেশি মনে হচ্ছে না? আচ্ছা ভাই, ধন্যবাদ ভাইয়া। দর্শক আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছি। এটি হলো সিরাজগঞ্জ জেলার চান্দাইকোনা পশুর হাট থেকে। দেখেন প্রচুর আমদানি, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি কিছু খামার উপযোগী ষাঁড় গরু। দেখেন এই পাশে একটি বেশ সুন্দর একটি গরু আছে, আমরা আপনাদেরকে এই গরুটার দাম জানাবো। দেখি এই গরুটার কেমন দাম চাচ্ছে। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ খুব ভালো হয়েছে ভাই।
ভালো আছেন। এটা দাঁত হয়েছে ভাই?
হ্যাঁ, দুইটা।
দুই দাঁত বয়স। কেমন দাম চাচ্ছিলেন?
35, 135।
135। কাস্টমারে কেমন কি দাম দিছে ভাই?
23, 20, 21।
20-21 দাম দিছে। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি, 1,20,000-21 দাম দিচ্ছে ভাই বলতেছে। দেখেন বেশ সুন্দর গরু, গরুটি দেখতে অনেক সুন্দর। কেমন দাম চাচ্ছিলেন বড় ভাই?
140 ভাই।
140। দাঁত হয়েছে ভাই?
হ্যাঁ, দুইটা।
দুই দাঁত বয়স। কাস্টমারে কেমন কি বলছে ভাই? কেমন কি বলছে কাস্টমারে?
25, 30, 28 এর দাম বলতেছে।
25, 30, 28 বলতেছে। দর্শক ভাই বলতেছে 25, 30, 28 দাম বলতেছে। আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছিলাম। এটি হলো সিরাজগঞ্জ জেলার চান্দাইকোনা পশুর হাট থেকে কিছু খামার উপযোগী ষাঁড় গরু। এগুলা কেমন দাম চাচ্ছিল, কেমন দামে বিক্রি হচ্ছে, কিরকম দাম হচ্ছে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।